হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, বেগুন পোস্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
বেগুন পোস্ত বানাবো। বেগুন পোস্ত বানানোর জন্য যা যা লাগছে, বেগুনটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি, আর নুন, হলুদ, কাজু পোস্ত বাটা, কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দেবো। বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি আর বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো একটা একটা করে একটু ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। 2 মিনিট পরে আমি আসছি। 2 মিনিট হয়ে গেছে, বেগুনগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। এবার কাজু পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু কষে নেব। মশলাটা একটু নুন দিয়ে দিচ্ছি। আমি বেগুন ভাজার আগে নুন হলুদ মাখানো ছিল, তাই শুধু মশলাটার মাপে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু কষবো ভালো করে। মশলাটা কষা কষা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেগুন ভাজা তুলে দেবো।
চিনিটা ছড়িয়ে দিচ্ছি একটু উপর থেকে, এভাবে পরে নামিয়ে নেব। কি সুন্দর সুন্দর পোস্তগুলো লেগে গেছে বেগুনের গায়ে, দেখতে খুব সুন্দর লাগছে। চলো যাচ্ছি, রেডি হয়ে গেছে বেগুন পোস্ত। আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই তো যাচ্ছি, যাচ্ছি, চলো যাচ্ছি, চলো যাচ্ছি তো।